রা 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 রা।
গাছে গাছে ফুলের মালা, তোমায় খুঁজি সারা বেলা। কোথায় আছো, কেমন আছো, আমায় কি ভুলে গেছো? তুমি যদি একা হও আমায় দিও ডাক, গল্প করব তোমার সাথে আমি সারা রাত। তুমি যদি কষ্ট পাও আমায় দিও ডাক, তোমার কষ্টের ভাগ নেব হাতে রেখে হাত। সবুজ বনের ছোট্ট পাখি অবুঝ তার মন, কেউ জানে না জগৎ জুড়ে কে তার আপনজন। সে আপন মনে ঘুরে বেড়ায় নীল আকাশের বুকে, তাই তো নিজে দুঃখী হয়েও সুখী সবার চোখে। সাথী হয়ে থেকো তুমি এই মনের ঘরে, ভালোবাসার পরশ দিয়ে রাখবো যতন করে। ফুলে ফুলে সাজিয়ে দেব তোমার সারা ভুবন, তুমি শুধু আমায় দিও সুন্দর একটা মন। মন খুঁজে সারাক্ষণ মনের মতো মন, মনের আশা পূরণ করতে তোমার প্রয়োজন। শূন্য মনে লুকিয়ে আছে অনেকগুলো আশা, তার মধ্যে অন্যতম তোমার ভালোবাসা। নদীর জল শুকিয়ে গেলে পড়ে থাকে বালি, তুমি আমাকে ভুলে গেলেও ভুলবো না তো আমি। মন দেখে ভালোবাসো, ধন দেখে নয়, গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়, আর একজনকে ভালোবাসো, দশজনকে নয়। হৃদয় জুড়ে আছো তুমি, সারা জীবন থেকো, আমায় শুধু আপন করে বুকের মাঝে রেখো। তোমায় ছেড়ে যাব না তো আমি বহু দূরে, ঝড় তুফান যতই আসুক আমার জীবন জুড়ে। লাগবে যখন খুব একা, চাঁদ হয়ে দিব দেখা, মনটা যখন থাকবে খারাপ, স্বপ্নে গিয়ে করব আলাপ। ফুল দিয়ে পূজা হয়, পাতা দিয়ে নয়, মন দিয়ে প্রেম হয়, রূপ দিয়ে নয়। বন্ধু তুমি ব্যস্ত নাকি, SMS দিয়ে তোমায় ডাকি, নীরব কেন তুমি এত, আমায় কি তুমি ভুলে গেছো? ফুলের মতো সুন্দর তুমি, ফুলের মতোই থেকো, সময় পেলে আমাকেও একটু মনে করো। সুন্দর এই পৃথিবীটা বানিয়েছেন যিনি, না জানি কতটা সুন্দর তিনি।